দুটি বক্সের মধ্যে চারটি স্পিকার লাগানো আছে। বক্সের উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি। সামনে যে নেটটা আমরা ব্যবহার করছি এগুলো হচ্ছে চায়না নেট। কিছু ভাই আছে দেখা যাচ্ছে নেটগুলো ব্যবহার করে বাংলা, তো বাংলা নেটগুলো হয় কি কয়েকদিন পর কিন্তু নেটগুলো বেঁকে যায় এবং হচ্ছে আপনার জং পড়ে যাবে। আমাদের যে মালগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না সামনে নেটগুলা, এবং আমরা যে ডালাইটা ব্যবহার করছি এটা কিন্তু এক ইঞ্চি পরিমাণে ডালাইটা ব্যবহার করছি। বক্সের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেয়ার ব্র্যান্ডের একটি এমপ্লিফায়ার ব্যবহার করছি। সাথে আমরা দিয়েছি হলো আহুজা ব্র্যান্ডের একটি মাইক্রোফোন। এই এমপ্লিফায়ারটি দিয়ে যদি আপনার এই বক্সটি আপনার চব্বিশ ঘন্টা ব্যবহার করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ হোম ডেলিভারি চান সেটাও কিন্তু আমাদের পক্ষে দেওয়া সম্ভব। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন প্রথমত আমাদেরকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপনি ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করবেন। আমরা যে স্পিকারগুলো ব্যবহার করি এগুলো হলো hundred percent China original speaker ব্যবহার করি। বাংলা স্পিকার আপনি পঞ্চাশ পিস চালাইবেন যে কোয়ালিটি সাউন্ড পাবেন। চায়না স্পিকার দুই পিস চালাবেন তার থেকে আপনার বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন এবং হচ্ছে লাস্টিংয়ের দিক দিয়ে কিন্তু চায়নাটা কিন্তু লাস্টিং বেশি করবে। আমরা ইনশাল্লাহ এই মালগুলা যেহেতু ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে বিক্রি করতেছি, আমরা সবচাইতে হাই কোয়ালিটি মালগুলা কিন্তু ইনশাল্লাহ দিচ্ছি। যারা নিতে চান সরাসরি দোকানে আসতে পারবেন, অথবা যারা দোকানে আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে ভিডিও ফোন দেবেন। দেখার ভিডিও ফোন দেওয়ার পর আমাদের দোকান দেখবেন, মাল দেখবেন, দেখার পর আপনি টাকা অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই। আর যারা দূরে থেকে আসবেন আপনাদের সামনে আমরা মালগুলা রেডি করব, সময় দিবেন মাত্র এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ মালগুলা রেডি করব। আপনাদের সামনে চেক দিব, চেক দিয়ে আপনাদের সামনে ট্রাই দেওয়ার পর আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের মনের মতন হয়েছে, কোয়ালিটি ঠিক আছে, তারপর আপনি মাল নেবেন। এই মালগুলো যখন বাজাবেন অবশ্যই কলিজা কাঁপানো সাউন্ড হবে এবং হচ্ছে এই মালগুলো আপনার পারফেক্টলি যারা কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান আহুজা ব্র্যান্ডের মাল আছে এবং হচ্ছে আমাদের কাছে চায়না এমপ্লিফায়ারগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন দয়া করে। আর যারা দোকানে আসেন গাজীপুর চৌরাস্তায় আসলেই হবে। আর ভিডিও শেষে দেখবেন আমাদের দোকানের ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলেই কিন্তু আপনারা আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের মালের কোয়ালিটিগুলো যদি একবার খেয়াল করে দেখেন, একদম পারফেক্টলি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মালগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু আমরা মালগুলা দিচ্ছি।
আর যারা আমাদের ফোন দেন অবশ্যই সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওটা তিরিশ হাজার পাঁচশো। যার যেরকমের মাল প্রয়োজন সেরকমের বাজেটের মধ্যে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।